ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল রীতিমতো হলো নাকানি চুবানি খাচ্ছে এবং অদ্ভুত রেকর্ডও গড়েছে, আবার হারল অস্ট্রেলিয়ারও কাছে। গত ম্যাচের নায়ক ছিলেন টিম ডেভিড। তার রেকর্ড সেঞ্চুরিতে ওয়েস্ট ইন্ডিজের 214 রান তাড়া করে 23 বল বাকি থাকতেই ম্যাচ জয়লাভ করে অস্ট্রেলিয়া। তাতে সিরিজ জয় নিশ্চিত হয়ে গেলেও আজ আনুষ্ঠানিকতা ম্যাচ তাকে বিশ্রাম দিয়েছে অস্ট্রেলিয়া। ডেভিড না থাকলেও আরেকবার 200 রান তাড়া করতে খুব বেশি সমস্যা হয়নি অস্ট্রেলিয়া দলের। সেন্ট কিটস সিরিজের চতুর্থ টি-20তে ওয়েস্ট ইন্ডিজের দেওয়া 206 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে 3 উইকেট ও 4 বল বাকি থাকতে পেয়েছে মিচেল মার্শের দল জয়। এ নিয়ে টি-20তে সপ্তমবার 200-র বেশি রান তুলে হারল ওয়েস্ট ইন্ডিজ, যে বিব্রতকর রেকর্ড আর কোনো দলেরই নেই। পাওয়ার প্লে পরে 4 ওভারে ঝড় তোলেন ম্যাক্সওয়েল। 18 বলে 6 ছক্কা ও 1 চারে 47 রান সংগ্রহ করেন। এই 4 ওভারে তিনি ছক্কা মেরেছেন 5টি। অস্ট্রেলিয়াকে 10 ওভার 1 বলে 129 রানে নিয়ে যান ম্যাক্সওয়েল, ফেরেন। এরপর গ্রিন খেলেছেন পরিস্থিতির মেজাজ বুঝে, 30 বলে করেছেন 50, মাঠে ছেড়েছেন দল জিতিয়ে। আগের ম্যাচে যেমন ডেভিড 37 বলে সেঞ্চুরি করে অস্ট্রেলিয়ার রেকর্ড গড়েছেন, আজকেও তেমন কিছু করতে পারেনি জশ ইংলিস, গ্লেন ম্যাক্সওয়েল ও ক্যামেরন গ্রিনদের মাঝারি কিন্তু বিধ্বংসী ইনিংসে দলকে লক্ষ্যে পৌঁছে দিয়েছে। শুরুটা যদিও ভালো ছিল না, 0 রানে ফেরেন অধিনায়ক মার্শ। পাওয়ার প্লেতে এরপর ঝড় তোলার দায়িত্ব নেন ইংলিস ও ম্যাক্সওয়েল। 30 বলে 51 রান করে ইংলিস আউট হন এবং অস্ট্রেলিয়ার রান তখন 6 ওভারে 66 রান। অস্ট্রেলিয়ার দারুণ পারফরম্যান্সের সঙ্গে ওয়েস্ট ইন্ডিজের হারের পেছনে তাদের বাজে ফিল্ডিং কম দায়ী নয়। 3টি ক্যাচ মিসের সঙ্গে বেশ কয়েকটি ফিল্ডিংও মিস করেছে ক্যারিবীয়রা। এই জয়ে 5 ম্যাচের সিরিজে অস্ট্রেলিয়া 4-0-তে এগিয়ে গেল। এর আগে টসে জিতে ব্যাটিং করতে নেমে ওয়েস্ট ইন্ডিজ 205 রান তুলেছিল। সমবায় পদ্ধতিতে মানে কারো অবদান খুব বেশি না থাকলেও কমও না। রোস্টন চেজকে হিসেবে বাইরে রাখতে হবে, তিনি আউট হয়েছেন মাত্র 0 রানে। বাকি ব্যাটসম্যানদের মধ্যে সর্বোচ্চ রান এসেছে শেরফেন রাদারফোর্ডের কাছ থেকে 31 রান এবং দ্বিতীয় সর্বোচ্চ 28 রান এসেছে রোমারিও শেফার্ডের কাছ থেকে ও রোভম্যান পাওয়েলের ব্যাট থেকে। এমন টি-20 ইনিংসে ওয়েস্ট ইন্ডিজের 205 রানে সর্বোচ্চ, যে কোনো ব্যাটসম্যান 32 রানও করতে পারেনি। আন্তর্জাতিক টি-20তে কোনো 50 ছাড়া সর্বোচ্চ রান অস্ট্রেলিয়া 2007 সালে ইংল্যান্ডের বিপক্ষে 221 রান করেছিল তারা।